আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম মিশরীয় হলুদ মালটা। দেখতে পাচ্ছেন কত সুন্দর পাক ধরে গেছে, কালার চলে আসছে। এই মালটা গাছ আমাদের কাছে মাত্র এক পিস আছে, আর প্রচুর পরিমাণে চাহিদা এই মালটা গাছের। দেখতে পাচ্ছেন প্রচুর আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে ফলসহ আপনারা কিন্তু এই জিও ব্যাগ সেটআপে চারাটি পেয়ে যাবেন। যারা ছাদ বাগানে অরিজিনাল মিশরীয় হলুদ এই মিষ্টি মালটা খুঁজেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই স্বল্প সময়ের মধ্যে আমরা এই গাছটি সেল করে দেবো, কারণ এই গাছগুলো খুবই চাহিদা। আমাদের কাছে মাত্র আর এক পিস আছে। তো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই গাছগুলো পৌঁছে দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গঠনের জিও ব্যাগ সেট আপ করা চারা, মাত্র এক পিস আছে। যার লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকগুলো ফল আছে, প্রত্যেকটি ডালে ডালে কিন্তু প্রচুর পরিমাণে ফল আছে, প্রায় আট থেকে দশটি ফল আছে এই গাছে। আর সাইজটা দেখতে পাচ্ছেন কত সুন্দর সাইজের। আর এটা কিন্তু বারো মাসি গাছ, বারো মাস কিন্তু আপনারা এই গাছ থেকে ফল পাবেন। তো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।